আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমাদের ছাগলের ফার্মের জন্য নেপিয়ার ঘাস। এটি হলো, আমরা কয়েকদিন আগে এই ঘাসের কিছু মাথা কেটেছিলাম, তো নতুন করে পোয়া জ্বালাচ্ছে। আর এটি হলো আধুনিক যে ঘাস, মানে বলা হয় স্মার্ট নেপিয়ার, নেপিয়ার, হাইব্রিড নেপিয়ার। এটি হলো আমাদের নেপিয়ার ঘাস। এটির ফলন খুবই ভালো। তো প্রচণ্ড রোদের কারণে আমাদের ছাগল ঘাসগুলো একটু বাড়তি হয়ে গেছে। তো এই ঘাস হলো ছাগল পালানোর জন্য খুবই উপকারী একটি ঘাস। আর উপকারী বলতে এই ঘাস হলো গরু ছাগলের জন্য খুবই ভালো, কারণ একবার বুনলে আপনার 15 দিন পর পর, 15-20 দিন পর পর আবার নতুন করে খেতে পারবেন আর খাওয়াতে পারবেন। আর নেপিয়ার ঘাসের উপরে কোনো ঘাস হয় না। দেখতে পাচ্ছেন কত বড় বড় একটি মানে ইয়ে হয়েছে, কিছু কয় আপনার ছোপড়া হয়েছে, যে মানে কথা মানে অনেক বড় বড়। তো একটি ঝাপ থেকে আপনি কাটলে অনেকগুলো ঘাস হয়। আমাদের মোটামুটি একটি দুই তিনটি ঝাপ কাটলে আমাদের 4-5টা ছাগলের খাবার হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন নেপিয়ার ঘাসের উৎপাদন কত। তো বৃষ্টি না হওয়ায় সার ছাড়াই আমাদের এই ঘাসগুলো কত বড় বড় হয়েছে। তো আপনারাও আপনাদের কোনো ফার্ম থাকে আপনারা নেপিয়ার ঘাস আপনি দেখতে পাচ্ছেন আমার চেয়েও কত বড় বড়। আমি 5 ফিট 9 ইঞ্চি, তো আমার চেয়েও কত হাই, মানে গাছটা আমার 6.5 ফিটের মতো উঁচা হয়ে গেছে। তো মূলত এইগুলো হলো আমাদের কাটিং রাখার জন্য, মানে নিচের গোড়া, মানে আমি গাছ নতুন করে আমাদের ক্ষেত আর পুকুরের চারপাশ দিয়ে বোনার কারণে আমি বড় করেছি। আপনারা কখনো বড় করবেন না, মানে 40 দিন অথবা 45 দিন বয়সে আপনারা কেটে কেটে ছাগলের খাওয়াবেন। আর 40 দিন হওয়ার পর থেকে 15 দিন 20 দিন পর পর খাবেন। আর এটি হলো আমাদের প্রাকৃতিক ঘাস, মানে এটা বলে দুবলা হেঁচি, তারপর বিভিন্ন ধরনের প্রাকৃতিক ঘাস হয়ে থাকে আমাদের চকে বাতরে যেসব ঘাস, এটা হলো আমাদের ক্ষেতের বাকি অংশে এই ঘাস হয়। আমরা তো এই ঘাসে আমরা কিছু বলিনি, কারণ এই ঘাসের খুবই উপকারিতা, আর এটি খাওয়ালে ছাগলের দুধ বাড়ে। এর জন্য এই জায়গায় আমরা শুধু এই দুবলা ঘাসই আমরা সার ছিটিয়ে এগুলো বড় করছি, আর পানি বৃষ্টি হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চকটা মোটামুটি ছোট না আর মাঝারিও না, মোটামুটি একটু বড় আছে। তো এটা আমাদের বাড়ির পাশে একটি বিটায়। তো এই জায়গাটা খুব বালি। তো আমরা দুই প্রথম আমরা এই জায়গায় যে কটা গাছ দেখতে পাচ্ছেন এইগুলারই বুনেছিলাম, এটি থেকে কাটিং করে বুনছি। তো এইগুলাও দেখছেন একটা 6.5 ফিট 6 ফিটের সমান সমান হাই। তো এগুলো বালি হওয়ার কারণে ওরকম পর্যাপ্ত পরিমাণ হয় না, কিন্তু এখানে এই গাছ হতে আমাদের 4 মাস সময় লেগেছে, কারণ বালু মাটি। তো দেখতে পাচ্ছেন আমি কম বুনেছি, কারণ এই জায়গায় বালু মাটি আমরা সামনে পুরা এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বড় বড় হয়েছে। আর এই জায়গায় ফলন খুবই কম। এই দেখতে পাচ্ছেন পুরোটা ফাঁকা। এই জায়গায় আমরা গাছ চাষ করব আগামীতে, তো আপনাদের দেখাবো।